বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শীতের সবজি দিয়ে আমি দারুণ বানিয়েছি একটা পরোটা। আর এই পরোটাটা যদি খাও না, এত হেলদি আর এত টেস্ট, মানে এর মানে ভুলতে পারবে না। তো চলো এই পরোটাটা তোমরা প্রথমে লুকটা দেখতেই পেরেছো কত সুন্দর আর কি সুন্দর সফট যেরকম। তো আমি কীভাবে বানিয়েছি শীতের সবজি দিয়ে শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখো। সবার প্রথমে আমি বড় একটা বাসন নিয়ে নিয়েছি। তো আমি সবার প্রথমে আমি একটা গাজর মানে কুচি কুচি করে দেখাচ্ছি। এই গাজর যেহেতু একটু শক্ত থাকে, এর জন্য গাজরটাকে আমি কি করব, এটা এখানে গ্রেটার দিয়ে এই গাজরটাকে আমি গ্রেট করে নেব। সব একই মাত্রায় তোমার নিতে হবে। তো চলো এই যে আমি গ্রেট করে নিয়েছি আর্ধেক বাটি। তো আর্ধেক বাটি সব কিছু আমি সবজি দেবো, কী কী দিচ্ছি তুমি দেখো তোমরা। তো সবার প্রথমে একটা গ্রেট করে নিয়েছি আর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি শিমলা মির্চ, তো ক্যাপসিকাম, কেননা ক্যাপসিকামটা না অনেক সফট হয়ে যায়। আর আর্ধেক বাটি নিয়ে নিয়েছি পেঁয়াজ। তোমরা এখানে বিনস দিতে পারো, পাতা বাঁধাকপি দিতে পারো। আর আমি এখানে দিয়ে দেবো সেদ্ধ আলু। এত সুন্দর লাগে না সেদ্ধ আলু আর শীতের সবজি দিয়ে যদি এইভাবে একবার বানাও। আমি দুটো আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, মাঝখান দিয়ে কেটে আর্ধেক কাটা আমি দেখিয়ে দিলাম। আর এগুলো না অনেকটা বেলে আলু, তো একদম সফট হয়ে গেছে, হাত দিয়ে ম্যাশ করলেই ভেঙে যাবে। তো এই পুরো আলুটা আমি ম্যাশ করে দেবো হাতের সাহায্যে, দেখতে পাচ্ছ ঝুরঝুরে মতন। তো শক্ত হলে তোমরা কিন্তু একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিও আলুটাকে। তো এইবার দেখো কি দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি দিয়ে দিলাম, আর ধনে পাতা দিলাম এক মুঠ মতন। আর আর দেখো এখানে কি কি মশলা দিচ্ছি, এক চামচ দিয়ে দিলাম লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আর্ধেকের থেকে অর্ধেক চামচ কালারের জন্য হলুদ গুঁড়ো, ওইটুখানি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে মিক্স মশলা, তারপরে ম্যাগি মশলা, আর এখানে দিলাম চাট মশলা। দারুণ টেস্ট লাগবে এই মশলাগুলো দিয়ে একবার বানিয়ে দেখো। এবার সব কটা না একসঙ্গে ভালো করে মিক্স করে নেবো এই সবজির সঙ্গে। এই সবজিটা না শীতের দিনে যদি এরকম করে একটা পরোটা বানাও না, যারা না খেতে যায় বাচ্চারা, তারা এইভাবে একটা পরোটার ভিতরে সবজি দিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দাও, এত হেলদি। আর সবথেকে বড় কথা আলু দেওয়ার জন্য না পরোটাটা হবে সফট, মুখে দিলেই গলে যাবে, টেস্ট একদম অসাধারণ, আলাদা একদম। এই মশলা দিয়ে যদি এইভাবে পরোটা বানাও, তো ভালো করে তোমার মশলার সঙ্গে এইভাবে মাখতে হবে, যেভাবে আমি মাখলাম। মাখার পরে কি করতে হবে, এইটাকে আটা দেবো। যেই বাটি দিয়ে আমি আর্ধেক আর্ধেক দিয়েছি, এক বাটি আটা দেবো। এখানে জল ইউজ করা যাবে না, জল ছাড়া এইভাবে ভালো করে মাখতে হবে। শুকনো শুকনো একটু টাইট মাখতে হবে, নরম হলে হবে না। কেন নরম হলে না তুমি এই এইটা এটা দেখো কত সুন্দর শক্ত শক্ত করে এক বাটি আটা দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। এবার যেহেতু মশলা টশলা দেওয়া না, একটু পাঁচ মিনিট না এই আটাটাকে ভালো করে মাখবো, মেখে।
হ্যাঁ, মেখে এটাকে কি করব, এক সাইড করে না সেট হওয়ার জন্য পাঁচ মিনিট রেস্টে ছেড়ে দেবো। তো এই ভালো করে আমার মাখা হয়ে গেছে। তো আমি কি করবো, একটা বাসন দিয়ে ঢেকে এটাকে রেস্টের জন্য ছেড়ে দেবো। এই রেস্ট জরুর দিও, মানে হান্ড্রেড পারসেন্ট দিও, কেননা তাহলে আরও ভালো লাগবে, এটাকে সফট সফট আর খেতে অসাধারণ লাগবে। যে কোনো জিনিসের একটা টাইমিং আছে। দেখো পাঁচ মিনিট পরে তোমাদের দেখায় আটাটা ঠিক আছে, পারফেক্ট, এটা না নরম হয়েছে না শক্ত, ঠিক আছে। চলো আমি সবকটা কী করে বেলে নেই। যেহেতু এটা সবজির পরোটা, তো এটাকে একটু মোটা মোটা করে বেলতে হবে। মোটা মোটা করে বেললেই তাহলে টেস্ট লাগবে, ক্রিস্পি হবে না কিন্তু সফট সফট দারুণ লাগবে খেতে। তো চলো এক এক করে না এইভাবে করে আমি এক এক মাপের সবকটা লই বানিয়ে নিই। দেখো এক মাপের বানাতে হবে তোমার, যদি তুমি কখনো এরকম পরোটা বানাও এক মাপের বানাতে হবে, এক মাপের, তাহলে সৌন্দর্যও লাগবে দেখতে আর খেতেও দারুণ লাগবে। মানে টাইমিংয়েরও তোমার মানে বুঝতে পারবে যে কতটা টাইমিং হলে এইটা কুক হবে না হবে। চলো একটা বেলে দেখাই কতটা মোটা বেলবো। চলো এই বেলতে বেলতে একটু কথা বলে। হ্যালো বন্ধুরা, আমি বাবলি আর এই রেসিপিটা আমি দিল্লি থেকে ছাড়ছি। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের thank you, ধন্যবাদ। আর যারা দেখেছো তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি। আর প্লিজ তোমরা এই রেসিপিটা একবার হলো না ফুল ভিডিও দেখার পরে একবার না কোথা থেকে দেখেছো একবার একটু কমেন্ট করো। তোমাদের একটা কমেন্টে আমার খুবই আরও ইন্টারেস্ট বাড়ে যে নেক্সট ভিডিও বানানোর জন্য। আর দেখো আমি এইভাবে একটু বেলে নিয়েছি, যেহেতু শিমলা মির্চ না একটু সাইড থেকে একটা দুটো পড়ে গেছে, তো একটু মোটা করে বেলে নিয়েছি। একটা প্যান নিয়ে নিয়েছি, চলো একটা ভেজে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে আমি না সব কটা আমি পরোটা আমার বেলা হয়ে গেছে, আর বেলে না একটু শ্যালো ফ্রাই করে রেখে দিয়েছি। তাতে কি হবে, শ্যালো ফ্রাই করার থাকলে না ঝটপট করে একদম তেল দিয়ে ছেঁকে নিলে বা ঘি দিয়ে। তো দেখো একটু এরকম করে শ্যালো ফ্রাই করতে হয় সবার প্রথমে, উলটতে পালটতে। দেখো কি সুন্দর হালকা হালকা ইয়ে একটু যেই লেগে আসছে তখন দিয়ে দেবে কুকিং অয়েল। এখানে সর্ষের তেল দেবে না, হ্যাঁ, তো ঘি দিতে পারো বা রিফাইন অয়েল দিতে পারো। আমি এখানে দিচ্ছি এটা অলিভ অয়েল, আমার এটা হেভি হেলথের জন্য খুবই ভালো। তো হ্যাঁ, আমি এখানে অলিভ অয়েল এর জন্যই বললাম, অনেকে না আমার আগের একটা পরোটার ভিডিও কমেন্ট করে, দিদি তুমি কী অয়েল খাও, এর জন্য আমি এখানে একটা অলিভ অয়েলের নামলে এখানে কোনো আমার এখানে আমি কোনো ইয়ে সাপোর্ট করছি না কোনো কোম্পানিকে, ব্যাস জাস্ট বললাম। হ্যাঁ, তো দেখো এই যে উলটতে পালটতে না প্রথমেরটা এইভাবে দেখে দিলাম। এবার যদি তোমরা কম তেলে ছ্যাঁকো না পরোটা, আগে আমি দেখিয়ে দেবো যে কম তেলে কি করে এই পরোটাটা কুক হবে ভেতর পর্যন্ত, ঠিক আছে। দেখো কত সুন্দর কালার আসছে, আর মোটারটা দেখেছো একদম পাতলাও না।
ঠিক আছে, একটা তোমার ভাজা হয়ে গেছে। চলো নেক্সটটা দেখাবো কম অয়েল দিয়ে কি করে বানাবে। দেখো আর আমি তেল দিলাম না এখানে, তো কম অয়েল দিয়ে হয়ে যাবে। দেখো শ্যালো ফ্রাই ফ্রাই করা সব কটা আমার পাঁচ পিস বানিয়েছি, পাঁচ পিসই আমার শ্যালো ফ্রাই করে রেখে দিয়েছি। একটা তো বানানো হয়ে গেছে, চারটে। তো এই দেখো অল্প একটু তেল দিয়ে দিলাম, আর কি করবো এটা পাল্টিয়ে দেবো। তেল দিলে কি হবে, এই ভেতরে যে সবজিটা আছে একটু কুক হবে, একটু ক্রিস্পি হবে, দারুণ লাগবে। আর যারা একদম জিরো অয়েলে খেতে চায় তারাও কি করতে পারে, একটা এইবার দেখো এই যে আমি এটা দিয়ে সেকলে এরকম করলে না, মানে চামচ দিয়ে খুন্তি দিয়ে হবে না, এর জন্য তোমার একটা ম্যাশার নিতে হবে। হুম, এই দেখো ম্যাশার দিয়ে না একটু চেপে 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 চেপেই কুক করতে হবে। চেপে চেপে যখন কুক করবা তখন ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে আর সবজি, আর দুই নম্বর কথা টেস্টও দারুণ লাগবে। তুমি তো একটা ম্যাশার নিয়ে নিও আর এইভাবে পরোটাগুলো বানিয়ে নিল। হ্যাঁ, এত সুন্দর দেখতে যেরকম খেতে না অসাধারণ লাগে। শীতের সবজি দিনে একবার হলেও আমার কথা শুনে এই পরোটা একবার হলে বানিও, তোমাদের খুবই পছন্দ আসবে। হ্যাঁ, তো প্রথমটা আমি দেখিয়ে দিলাম, আর দ্বিতীয়টাও আমি কম তেল দিয়ে যে তোমরা কি করে ভিতর পর্যন্ত কুক করা যায়, তো আমি প্রথমটাও দেখালাম, দ্বিতীয়টা তো সবকটাই আমি এই দেখো এইভাবে বানিয়ে নিয়েছি। প্রথমটা দেখো একটু তেল বেশি দিয়েছি, একটু কালারটা, আর এইবারটা দেখো এটার কালারটা কীরকম। তো এই এই ছিল আমার ভিডিও। তোমাদের যদি একটুও ভালো লাগে তো প্লিজ এই ভিডিওটাকে না তোমাদের নিজেদের কোনো লোক থাকলে তাদের কাছে একবার শেয়ার করতে পারো, তাহলে আমার ভালো লাগবে যে হ্যাঁ তোমাদের ভালো লেগেছে তাই একবার ভিডিওটা তোমরা শেয়ার করেছো। ঠিক আছে, একটুখানি টাইম লাগে, যখন তোমরা একটু বেশি তেল দিলে না এতটা টাইম লাগে না, একটু তেল কম দিলে না একটু একটু ধৈর্য ধরে এরকম আমি যেইভাবে টাইম দেখিয়ে দেখিয়ে তোমাদের বানিয়ে দেখালাম, না দেখালে কি করে বুঝবে। তো চলো হয়ে গেছে আমার সবকটা পাঁচ পিস ভাজা। এইবার আমি একটা সার্ভিং প্লেট নিয়েছি, প্লেটে দেখো ফাইনাল লুক, কত সুন্দর কালার, দেখতে যেরকম সুন্দর খেতে তো অসাধারণ, এর কোনো তুলনাই হবে না। শীতের দিনে এই সব তরকারি দিয়ে সবজি দিয়ে এই পরোটা বানাও একবার, ঠিক আছে। তো প্লিজ তোমরা যদি যেখান থেকে যে যেখান থেকে দেখছো একবার প্লিজ আমার এই পরোটা দেখার পরে একবার না কোথা থেকে দেখছো একটু সাব কম মানে কমেন্ট বক্সে একটু কমেন্ট করো। তো দেখো সফট, আমি একটু ভেঙে দেখাচ্ছি কত সুন্দর সফট, দেখো হাত দিলেই খুলে পড়ে যাচ্ছে। তা এই ছিল ভিডিও, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।